আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি নিউ বাণিজ্যালয়। এখান থেকে আপনাদেরকে পেঁয়াজ এবং রসুনের সঠিক নিউজটা জানিয়ে দিব। ধাপে ধাপে বৃদ্ধি পেঁয়াজের বাজার, সত্যি কি পেঁয়াজের বাজার বৃদ্ধি? আমরা বিক্রেতা কাকু আছে, কাকুর সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালোই আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম?
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। হ্যাঁ, বেচা বিক্রির কি অবস্থা?
হম আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। হ্যাঁ, আজকে আপনার কাছে কোন কোন জায়গা পেঁয়াজ আছে মূলত?
আজকে আছে পাবনার পেঁয়াজ আছে, ফরিদপুর পেঁয়াজ আছে।
পাবনা, ফরিদপুর। হ্যাঁ, এটা কোন জায়গা দেখতে পারলাম?
এটা যে পাবনা, এই যেটা পাবনা, এটা ফরিদপুর।
এটা কোন জায়গা? ফরিদপুর। এটা কত চলছিল আজকের বাজারে?
আজকে চলতেছে ষাট বাষট্টি, ষাট একষট্টি, একষট্টি ষাট।
ষাট বাষট্টি টাকা। এত পরিবর্তন,
বাইরে পাবনাটা বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। হ্যাঁ, আপনার এটা কি ভালোটা? হ্যাঁ,
হ্যাঁ ভালো মোটাই।
এটা বাষট্টি টাকা। হ্যাঁ, এটা কাকু লাফিয়ে লাফিয়ে পরিবর্তন, মানে আকাশ ছোঁয়া দাম, এটা মানে কারণ কি?
হম আড়ে বাজারে আরো দাম বেশি,
আমদানি কম নাকি?
আমদানি আরে কম হই, আদায় আমদানি কম।
হাটে আমদানি কম। হ্যাঁ, এই যে মনে করেন এটা আপনি বললেন বাষট্টি টাকা। হ্যাঁ, এটা হাটে বাজারটা কত চলছিল আজকে বাজারে?
হম হাটে বাজার চলতেছে চব্বিশশো বা তেইশশো চব্বিশশো,
তেইশশো চব্বিশশো টাকা। হ্যাঁ, মানে হাটে বাজারে বৃদ্ধি। হ্যাঁ,
দাম বেশি হয়,
মানে মার্কেটের পেঁয়াজের আমদানি মনে একটু কম হয়, এই জন্য একটু দাম বৃদ্ধি।
আমদানি কম।
হ্যাঁ, আগে থেকে আপনার ঘরেও দেখছি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, কিন্তু আমরা এর আগে অনেক ঘর থেকে রিপোর্ট নিয়েছি, এমন পেজ দেখি নাই, মানে আজকের বাজারে দেখিনি এরকম পেজ।
হ্যাঁ হ্যাঁ
আপনার ঘরের পেজ মানে বেচা কিনা কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই আছে। এই যে আমার সামনের দিকে দেখতে পাচ্ছি, এটা কোন জায়গা?
এটা হল্যান্ড পেঁয়াজ, হল্যান্ড পেঁয়াজ, এটা এটা হল্যান্ড, পুরোপুরি হল্যান্ড পেঁয়াজ, মেহেরপুরের।
এটা কোন জায়গা? অনলাইন পেজ। এটা কত চলছিল?
এটা চলতেছে পাঁচ পঞ্চাশ, আর এটা ষাট টাকা চাইতেছি।
পাঁচ পঞ্চাশ টাকা। হ্যাঁ, ষাট টাকা ওইটা। হ্যাঁ, মানে একটু এটা ছোট, এটা একটু বড়।
হুম এটা ছোট, এটা বড়।
হ্যাঁ, আজকে জানতে চাই আপনার কাছে পেজ সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত দাম?
সর্বনিম্ন ষাট টাকা উপরে বাষট্টি,
ষাটের থেকে বাষট্টি টাকা। হ্যাঁ, মনে করেন এই যে পাবনার এটা চলতে আছে কত? বাষট্টি টাকা।
বাষট্টি।
এটা মনে করেন কালকে দামটা কেমন ছিল?
তারিখ একটা গতকাল গতকাল আসে নাই, এটা আজকে আইসে।
আসে না। হ্যাঁ, এটা কত? এটা কত ছিল গতকালকে?
গতকাল আজকে দুই টাকা বেশি।
দুই টাকা বেশি। হ্যাঁ, মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম প্রত্যেকদিন এক টাকা দুই টাকা করে মানে পেঁয়াজের দাম বৃদ্ধির দিকে যাচ্ছে।
হম বর্তমানে বাড়তেছে। হ্যাঁ, আরে বাজারও বাড়তেছে, শ্যামবাজারও দুই টাকা বাড়তেছে।
হ্যাঁ, বাড়তেছে। হ্যাঁ, এই যে মনে করেন এটা পাবনার বললেন আপনি কত? বাষট্টি টাকা। এই পেঁয়াজটা হাটে কত চলছিল অনুমানিক?
হ্যাঁ, হাটে চলছিল, হাটে তো শোনাইতেছে যে তেইশশো চব্বিশশো।
তেইশশো চব্বিশশো। হ্যাঁ, মানে হাটে বাজার বৃদ্ধি। হ্যাঁ,
হাটে বাজার বৃদ্ধি, এন বৃদ্ধি।
কৃষকের কাছে কি সাঙে কি পরিমাণ পেঁয়াজ আছে বলতে পারেন?
কিছু আছে, আছে পেঁয়াজ আছে, কিছু তো আছে।
এই কাকু, এই মুহূর্তে কি বাইরে থেকে কি পেঁয়াজ আমদানি করা উচিত নাকি?
কি এসি এসি তো মনে করেন কিছু রবিবার তো বলে নাকি বলে মিটিং বউ বলছি পার্টিরা, এবার আসতে পারে, অতিরিক্ত দাম বেড়ে গেলে এলসি দিয়ে দেবো।
হ্যাঁ, আসতে পারে। এলসি আসলে কি ভালো হবে নাকি?
এলসি আসলে ভালো হবে, মানে কৃষকের জন্য খারাপ হবো, কৃষকের দাম কমে যাওয়া আমার মতে যে স্টক করার লোককে এই পিস বেশি আলানি ভালো, এসি এল বলতে দাম কমে যাওয়া।
কৃষকের জন্য খারাপ হবে। মানে আপনার কথা বুঝতে পারলাম, যদি বাইরে থেকে পেঁয়াজ আসে যারা কৃষক তারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে।
পেঁয়াজ আছে কৃষক তো
হ্যাঁ, আর কৃষক ক্ষতিগ্রস্ত হলে তো আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হবে।
দেশ ক্ষতিগ্রস্ত। আবার তাছাড়া অতিরিক্ত বাইরে গেলে তো দেশে থেকে বিদেশ বাইরে থেকে পেয়ে যায় না, যে দেশের চালাই যেতে হতো।
ও অতিরিক্ত ভিতরে তো
সরকার চাইবো জনগণের নিয়ে, জনগণ দিয়ে সরকার, সরকার অতিরিক্ত বাইরে গেলে জনগণের ক্ষয় খরচ ক্ষয় ক্ষয় বাইরে চলে যাবো হতো।
ও
সাধারণ মানুষের জন্য সমস্যা না,
মানে আপনার কথা বুঝতে পারলাম, যদি অতিরিক্ত বৃদ্ধি হয় তাহলে তো যারা সাধারণ ভোক্তা বা গরিব দুঃখী মানুষ তারা তো ক্ষতিগ্রস্ত হবে, স্বল্প দামে কিনে খেতে পারবে না।
বৃদ্ধি হয় ভক্ত তাদের জন্য তাদের জন্য ক্ষতি। হ্যাঁ, না না না, এই জন্য তো সরকারের সরকারের জনগণ দিক দিয়ে তাকাইয়া অতিরিক্ত বাইরে গেলে এলসিবিএস লইব।
সবার পক্ষে কি সম্ভব একশো টাকা দিয়ে পেঁয়াজ কেনা? হ্যাঁ, অতিরিক্ত বেড়ে গেলে। হ্যাঁ, মনে করেন কত টাকার ভিতরে হলে কৃষকও ক্ষতিগ্রস্ত হবে না এবং যারা সাধারণ ভোক্তা তারাও ক্ষতিগ্রস্ত হবে না?
ক্ষতিগ্রস্ত হবে না, মনে করেন উপরে উপরে গেলে পঁয়ষট্টি সত্তর পায় পায় লাগে কৃষক যে ওরা বলতেছে আমাকে এটা খরচ খরচ অনেক টাকা লাগে, সার বৃদ্ধি আছে, এরপরে মনে কর শ্রমিক বৃদ্ধি, ওরা কইতেছে সত্তর টাকা হইলে এখন ঠিক ঠিক হয়
ও বুঝতে পারলাম, মানে সত্তর টাকার ভিতরে পেঁয়াজের দামটা থাকলে যারা ভোক্তা তাদের জন্য ভালো, কৃষকের জন্য ভালো।
দিলে দাদা ঠিক হবে। ধরো ওদের খরচ হয়ে যায় বেশি, ওরা কইতেছে আমাদের খরচ পড়তেছে বেশি, প্রতি কেজিতে সত্তর টাকা খরচ পড়ে জায়গা
হ্যাঁ, বেশি খরচ করে যাবে। হ্যাঁ, এখন কি কৃষক নিজের দাম পাচ্ছে নাকি পেঁয়াজের?
অনেক কিছু পাইতেছে।
এখন পাচ্ছে। হ্যাঁ, কিছুদিন ধরে তো ক্ষতিগ্রস্ত ছিল বা তেমন একটা লাভ হতো না, এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু হাসি ফুটতেছে বুকে।
এখন একটু হাসি ফোটে মুখে। হ্যাঁ, এই যে অপরদিকে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এটা কোন জায়গা?
ফরিদপুর সব ফরিদপুর, খালি এরই পাবনা, এরই পাবনা আর সব ফরিদপুর,
পাবনা। হ্যাঁ, ফরিদপুরের পেঁয়াজ আপনার কাছে বেশি। হ্যাঁ, ফরিদপুর ফরিদপুরের আজকে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
ফরিদপুর পেঁয়াজ বেশি। আমার ষাট বাষট্টি, পাবনা বাষট্টি
ষাট বাষট্টি। আর পাবনা বাষট্টি টাকা। হ্যাঁ, অপরদিকে দেখতে পাচ্ছি চায়না রসুন।
হুম, তাই না একশো বিশ টাকা, একশো পনেরো টাকা।
চায়না রসুন আজকে বাজারে কত চলছিল? একশো বিশ টাকা, একশো পনেরো টাকা।
হ্যাঁ
আজকে লাগে চায়না রসুন দাম একটু বৃদ্ধি। হ্যাঁ, কালকে তো পনেরো টাকা, বারো দশ টাকা থেকে পনেরো টাকা ছিল।
বৃদ্ধি।
হ্যাঁ, অপরদিকে দেখতে পাচ্ছি এটা কোন জায়গার রসুন?
এটা চায় না রসুন, ওটা নাটোর,
চায়না রসুন। হ্যাঁ, নাটোর চায়না। হ্যাঁ, নাটোর কত চলছিল?
নাটোর পঁয়ষট্টি, চায়না একশো পনেরো থেকে একশো বিশ টাকা,
চায়না মানে আপনার কাছে আজকে একশো পনেরো থেকে একশো বিশ টাকা।
একশো বিশ
হ্যাঁ, এই কাকু মনে করেন পেঁয়াজ রসুন, হ্যাঁ আলু আদার এখন মনে করেন যে পর্যায়ে দামটা আছে, হ্যাঁ মানে সব ক্ষেত্রে কি কৃষক নিজের দাম পাচ্ছে নাকি?
এখন পাচ্ছি।
পাচ্ছে না। আর রসুনের দামটা মনে হয় একটু বৃদ্ধি হলে কৃষক
হ্যাঁ, রসুন দামটা একটু কম আছে, রসুন দামটা একটু বাড়লে ঠিক হইব।
পারলে ঠিক হবে। হ্যাঁ, আর বাইরে থেকে পেঁয়াজের আমদানি, হ্যাঁ মানে রপ্তানি করা উচিত যখন মনে করেন পেঁয়াজের দাম মানে সীমার বাহিরে বেড়ে যাবে বা এখন যে পর্যায়ে আছে এ থেকে যদি অতিরিক্ত বৃদ্ধি হয় তাহলে জনগণের দিকে তাকায় সরকার বাইরে থেকে পেঁয়াজ আনা লাগবে, এছাড়া আনা লাগবে না।
হ্যাঁ হুম,
হ্যাঁ
না না, যদি মনে কর কি দাম আরো বাড়ে, আরো বাড়ে, তো সরকার চাইবে বাইরে থেকে পেস্ট আনার জন্য, জনগণের দিক তাকাইয়া, জনগণের দিক তাকাইয়া বাড়লে পেস্ট বিদেশ থেকে আমদানি এসি আমদানি করার জন্য চেষ্টা করবো।
হ্যাঁ আনার জন্য। হ্যাঁ, মানে ওই যে আপনি বলছেন চেষ্টা করবে। হ্যাঁ, যদি মনে করেন অতিরিক্ত বৃদ্ধি হয়, মানে অতিরিক্ত বৃদ্ধি হলে আনার চেষ্টা করেন।
হ্যাঁ, অতিরিক্ত বৃদ্ধি হলে তো সরকারের মাথা খারাপ না, জনগণের দিক তাকাইয়া জনগণ যে এটা কিনবো, যদি যদি এখান থেকে নেয় সত্তর টাকা যদি হয়, আজকে যদি মনে করেন ষাট বাষট্টি নিতেছে, সত্তর বা পঁচাত্তর বেশ হলো যে খুচরা আলাদা, তো খুচরা আলাদা কত, খুচরা কত ব্যস্ত, সরকার তো উঠে দেখে যে কত খুচরা ব্যস্ত আছে, তখন যদি অতিরিক্ত দাম বেড়ে এলসিপি জানার জন্য বাধ্য হইব।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন তো এই যে কৃষকরা যে অনেক লাভ পাইতেছে আর কমে যাবো, এলসি এলে তো দেশি বীজের দাম কমিয়ে যাবে।
মনে করেন আপনার যেটা পাবনা আজকে বাষট্টি টাকা চলছে, হ্যাঁ, এলসি পেঁয়াজ যদি আসে এই পেঁয়াজটার দাম কত থাকবে মনে হয়?
হ্যাঁ, আর ওটা অবশ্য স্বাদের তো কমবই, জানা কথাই।
কমবে। হ্যাঁ,
যদি এলসিপির দাম কমায় কম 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 পায় তো এটা তো কমে যাবো না।
এটা আরো কমবে। হ্যাঁ, মনে করেন পেঁয়াজের দাম অতিরিক্ত বৃদ্ধি হলে মানে আপনি মানে জনগণের দিকে তাকায় বাইরে থেকে পেঁয়াজ অতি দ্রুত মানে আনা লাগবে। হ্যাঁ,
আসার জন্য চেষ্টা করবো আমরা। ওষুধ যে রবিবার বলে এটা মিটিং বসবো, যে আইপি অনেকে বলতেছে দিয়ে দিতে পারে,
বলবে কাকু, আমরা তো আরো শুনছি আরো আরো পনেরো দিন আগে একবার বলছে আবো দিবে, মানে
না না না, তখন তখন তো আসলে দাম কম, পনেরো দিন আগে তো এটা দাম আসলে পাঁচশো পঞ্চাশ টাকা, তখন ও দাম আরো দশ টাকা বেড়ে গেল না, তখন আর না চিন্তা করতে, এইবার তো গুরুত্বভাবে চিন্তা করবো,
হ্যাঁ, তাহলে তো জনগণ ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ
এবার দাম বেড়ে গেছে চিন্তা করবো না,
কাকু, আজকে মনে করেন আপনার এখান থেকে আপনার এখান থেকে রিপোর্ট নিলাম, রিপোর্ট দেখে যদি মনে করেন কেউ পেঁয়াজ এবং রসুন নিতে চায়, নিতে পারবে অনলাইনের মাধ্যমে সরাসরি?
অবশ্যই দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ, কৃষক ব্যাপারী ক্রয় বিক্রেতা যোগাযোগ করতে পারে।
সরাসরি সবাই সবাই আমাদের ঠিকানা হলো মেসেজ বাণিজ্য শ্যামবাজার লালকুঠি ঘাট।
আপনার ঠিকানাটা বলেন।
আর আমার নাম শামসুল আলম, আমার mobile number zero one seven one eight four one five nine double seven. এই নাম্বারে যোগাযোগ করলে পাইবো, সবসময় মোবাইল খোলা থাকে, সব সময় চব্বিশ ঘন্টা খোলা থাকে।
এটা অলওয়েজ খোলা থাকে, সবসময় খোলা থাকে। হ্যাঁ দর্শক, আপনারা যদি স্বল্প দামে মাল নিতে চান বা দিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ।
আর আপনি মিডিয়ার সামনে পেঁয়াজ এবং রসুনের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।